না? কইছি টাকার মালিকের চিন্তা করবেন। মঞ্জুর সিদ্দিকী তুমি এটা কেমনে চালাবে এই চিন্তা করো না, তুমি তোমার মালিকের চিন্তা করো। এই মিশন কেমনে চলবে পিছনে মহান মাবুদ আছেন, সেই চালিয়ে নিবে, সেই চালিয়ে নিবে। আল্লাহ পাক চালিয়ে নিতেছে। এবং এটাও মনে রাখেন, এখানে যে অবস্থা বিশাল কিছু দেখতেছেন, কোন জায়গায় আল্লাহ পাক যদি আমাকে সেট করেন ওখানে এরকমই হয়ে যাবে ইনশাআল্লাহ। সে টাকাও কে যোগাবেন? আল্লাহ যোগাবেন। আপনারা যতটা মহব্বত ভালোবাসা দেখেন ওইটা হলো ঠিক। এই জন্য আমি কোনো কায়দা করি না, কোনো কায়দা নাই, আমার কায়দা সব আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রসেক আল্লাহর পাগলেরা, আমি আপনাদেরকে দোয়া করছি, আল্লাহ ধনে জনে মানে সম্মানে বানিয়ে দাও, সুস্থ করে দাও, হাত বাড়ায় দাও, আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানায় দাও। বেশি বেশি থাকবে, আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ কম কেন, বেশি দাও, তোমার নেকের রাস্তায় যেন বেশি বেশি যেন দিতে পারে, তাহলে আল্লাহ পাক বেশি বাড়ায় দেবেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত করেন। সবগুলো যাই না বুঝা মহব্বত দিয়ে ভালোবাসা দেয়া কাজ করবেন। সকলে গায়ে গায়ে ডাইন হাতে দিয়ে গোনার জন্য তবে দোয়া হবে, মোনাজাত হবে। আসর সময় একটা দোয়া হবে, মোনাজাত হবে, মাগরিবের সময় হবে, এশার সময় হবে, ফজরের সময় হবে। যারা যারা একটা দোয়া সব এসে পাইলেন তারা হয়তো চলে যেতে পারবেন, গাড়ি না না গেলেও থাকতে পারবেন। আর যারা যাবেন আসর পরে যাবেন, মাগরিব পরে যাবেন, এশার পরে যাবেন, কোনো সমস্যা নাই। আর বিসমিল্লাহ লা হাওলা বেশি বেশি পড়তে থাকেন। আল্লাহ সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। মেয়েরা যারা আছেন পর্দার অন্তরালে নিয়ত করেন, আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। পুরুষ যারা আছেন, দোকানদার বন্ধুরা যারা আছেন, সকলে নিয়ত করেন, কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন বায়াত পড়ে দিলেন, সকাল সন্ধ্যা করে জিকির করবো, কামাই দেবেন আল্লাহু আকবার।
আল্লাহ হাতগুলোকে কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, আল্লাহ ধনজনে মানে তুমি সামনে বানিয়ে দাও। আল্লাহ আমাদের পিতামাতা যারা ইন্তেকাল করেছেন কবুল করে নাও, এই মাহফিলকে কবুল করে নাও, পাড়া প্রতিবেশী যারা আছেন কবুল করে নাও, মেয়েরা যারা আছেন কবুল করে নাও, আল্লাহ আত্মীয় স্বজন যেখানে আছেন কাছে দূরের কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। হাত নামান, সূরা ফাতিহা পড়। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তা'খুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। <clears throat> আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া বিযামবি ইগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসরি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরি রিজাল। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাকাব্বাল মিন্না। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নাবিল উম্মি। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নাবিল উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা কবুল করে নাও আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। দোয়া করতে জানি না, মোনাজাত করতে জানি না, মনের কথাগুলি আল্লাহ তুমি অন্তর্যামী, আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ তুমি মনের কথাগুলি সব জানো, তুমি কবুল কইরা নাও। মাওলা রে, তোমার আশেকেরা, তোমার পাগলেরা হাত উঠাইছে, হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। এই জীবন তো শেষ হয়ে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, মাথার চুলগুলি সাদা হয়ে গেল, কবরের মাটি শরীরে মাখাইয়া গেছে, মরণের বাতাস শরীরে লাইগা গেছে। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজার সামনে দাঁড়াইয়া বলে, ও ঘরের বাসিন্দা, আর কতদিন থাকবা? মুসাফির অবস্থায় দুনিয়াতে আসলা, কয়েকদিন ধরে দুনিয়াতে এসে ঘুরাইয়া ফিরাইয়া আবার তোমাকে যাইতে হবে। আল্লাহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহটা খপ করে ধরে নিয়ে যাবে, মরা দেহটা পড়ে থাকবে। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ফেরে ভের বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তো উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে, সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। আল্লাহ এই দোয়ার মাহফিলকে কবুল করে না। আল্লাহ কোটি কোটি দরুদ সালাম, কোটি কোটি লাখ কালেমা শরীফ, আল্লাহ তাসবিহ তাহলিল পাঠ করা হয়েছে। যে মেয়েরা তাসবিহ তাহলিল পাঠ করলো, আল্লাহ পুরুষরা যারা জিকির করলো, তাসবিহ তাহলিল পাঠ করলো, আল্লাহ অসংখ্য দরুদ সালাম জিকির আজকার আল্লাহ কবুল করে নাও, সকল আমলনামায় পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। যাদের ভাই ইন্তেকাল করেছেন রুহের উপরে পৌঁছিয়ে দাও। যাদের স্ত্রী ইন্তেকাল করেছেন তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। ছোট বাচ্চা শিশু আল্লাহ তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। আল্লাহ পিতামাতা ইন্তেকাল করেছে তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। আল্লাহ যারা বিপদ আছি আল্লাহ ইয়ার উসিলাকের বিপদ তরিয়া দাও। যেই ঘরে সন্তান দি নাই আল্লাহ তার সন্তান দিয়া দাও। আল্লাহ কন্যা হোক পুত্র হোক আল্লাহ তুমি কবুল করে নাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে তুমি সুখময় করে দাও। আল্লাহ মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ মেহেরবান হয়ে যাও। আমার আত্মীয় স্বজন দূরে যেনারা আছেন আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আল্লাহ বাচ্চা ছেলে সন্তান যেনারা আছেন কবুল করে নাও।
আয় আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ তেরশ্রীর জমিনে দাদা দাদি আরো যেনারা আছেন, আল্লাহ গোলাকান্দার জমিনে নানা নানি আরো যেনারা আছেন, আল্লাহ আমার আত্মীয় স্বজন আরো যেনার মুরব্বী যে যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহুর উপরে এই মাহফিলের হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও, এই দোয়ার মাহফিলের দোয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ আমি যত আমল করেছি, জিকির করেছি, আল্লাহ সবগুলো আমল জিকির এখানে মাহফিলে যারা আসছেন আল্লাহ তাদের আমলনামা দিয়ে দিলাম, আমার পিতামাতার আমলনামা দিয়ে দিলাম। আল্লাহ চাকরি বাকরির সমস্যা দূর করে দাও, মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। আল্লাহ তোর অভাবে অভাব তুমি পূরণ করে দাও, অভাব মোচন করে দাও, চাকরি বাকরির সমস্যা দূর করে দাও, মেহেরবান হয়ে যাও, বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে দাও। আল্লাহ যার উসিলা করে তোমার চিনলাম, আমার পিতা মাতা এখানে শহীদ, আল্লাহ আমার মুর্শিদ এখানে শহীদ আছে। এই দোয়ার মাহফিলে আল্লাহ সমস্ত জিকির আজকে সব কিছু আমার পিতা মাতার রুহের উপরে পৌঁছে আল্লাহ সবাই জান্নাতি বানিয়ে দাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও, আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ দুনিয়াতে দীর্ঘ হায়াত আমাদেরকে তুমি দান করে দাও, তোমার খাদেম বানিয়ে দাও, কোরআনুল কারীমের খাদেম বানিয়ে দাও, মেহেরবান তুমি হয়ে যাও। আল্লাহ এত দূর থেকে যারা কষ্ট করে আসছে আল্লাহ তুমি কবুল করে নাও, মেয়েদেরকে কবুল করে নাও, এ মাদ্রাসাকে কবুল করে নাও, শিক্ষক কবুল করে নাও, পাড়া প্রতিবেশী কবুল করে নাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত পড়েছি সমস্ত ঋণগুলোকে তুমি পরিশোধ করো। আল্লাহ যারা আমাকে ভালোবাসে আদর স্নেহ করে আল্লাহ তাদেরকে তুমি ভালোবাসো, আল্লাহ আমি যেন তাদেরকে ভালোবাসতে পারি। আল্লাহ যত গুনাহ দোষ ত্রুটি অপরাধ আমার আছে সব মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার আত্মীয় স্বজন যারা আছেন দূরের কাছে সবাই কবুল করে নাও, তোমার ওলি বানায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ মুরিদ মুত্তাকিন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আর যারা দুনিয়াতে কোনোদিন ফিরে আসবে না, এ মাহফিলে তাদেরকে দেখা যাবে না। আল্লাহ হাসরের ময়দানে তাদের সাথে দেখা করার ব্যবস্থা করে দাও, হাসরের ময়দানে দয়াল নবীদের সাফায়াত তুমি নসিব করে দাও, মেহেরবান হয়ে যাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই হেরে ফের বাজারে। ভাই বলো বন্ধু বলো সবই তাই উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে সন্ধ্যা হবে আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাবে আর তো ফিরে দেখতে দেখতে জীবনের সোনালি দিনগুলো চলে গেল, মাথার চুল পাকিয়ে পেকে গেল, আল্লাহ শরীরে ভাটা লেগে আসলো। কবে যে আজরাইল আমাদের রুহুটা কবজ করে নিয়ে যায়, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ ভালো জায়গায় সমাহিত করো, আল্লাহ অপমৃত্যু দিও না, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক রেজেকে দাও, কিয়ামতের দিন দয়াল নবীদের শাফায়াত তুমি নসিব করে দাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া ফাবিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।